মেহবুব। দুটো ওয়াইড ব্যাক টু ব্যাক। তবে তৃতীয় বলটা অবশ্যই মেহবুব কামব্যাক করে যাবেন, অভিজ্ঞতা আছে, বহু যুদ্ধের সফল সেনাপতি মেহবুব নামের প্রতি সুবিচারটা করতে জানেন। এখান থেকে সোজা ব্যাট, ও মাই গড! এখান থেকে across the line, straight to the wicket keeper, dot ball. এখান থেকে রিভার্সের চেষ্টা, একদম যখন তোমার সোজা আঙুলটা বাঁকাতে, তো সোজাতেও নয় আর বাঁকাতেও নয়, back to back dot ball. Consecutive dot Gopal. নির্ধারিত 4 ওভারের ম্যাচ, আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, প্রাকৃতিক বিপর্যয়, সবকিছুকে সাথে নিয়ে 4 ওভারের ম্যাচ। এখান থেকে consecutive dot ball from Mehboob, marvellous Mehboob. এখান থেকে সোজা ব্যাট এবং দিনের প্রথম boundary from Gopal. Gopal is on fire. Prince Prince এলেন, এক্ষেত্রে রান আউটের সুযোগ, তবে নট আউটের কনফার্মেশন। বুবাই ব্যানার্জি সজাগ দৃষ্টি ছিল, কনফার্মেশন দিয়ে গেলেন। তবে প্রিন্স এসেই প্রথম বল ডট বল দিয়ে শুরু করছে, নামের প্রতি সুবিচার। এখান থেকে Prince, one second, once more dot.
হ্যাঁ, বডি মার একটা নেবো। ও তো বডি মারা দরকার ছিল এটা।
শট, দুর্দান্ত টাইমিং, লেটে এলো, অনেকটা দেরিতে এলো, কোথাও না কোথাও দলের জন্য প্রয়োজনীয় বাউন্ডারি ফ্রম তারক দাস। উপস্থিতিতে এই টুর্নামেন্টের গরিমা বাড়ছে, আলাদা কিছু ট্রাই, তবে দ্রুততার সঙ্গে ব্যাটে বলে সম্পর্ক না হলে কি হবে, লেগ বাই সূত্রে একটা রান, সব মিলিয়ে 12, 12। এখান থেকে আরো একবার রান আউটের সুযোগ, তবে না। তো কোথাও না কোথাও দুই ব্যাটার যখন দেখছেন বড় শট আসছে না, একদম এটাই প্রয়োজনীয়। তুমি যখন বড় শট আসছে না, স্ট্রাইকটা রোটেট করবে, একটা বোলারের উপর প্রেসার ক্রিয়েট করবে। এখান থেকে দুটো সিঙ্গেলের পরে যে প্রেসারটা ছিল প্রিন্সের ওপর, সেই প্রেসারটা কন্টিনিউ থাকবে। তারক দাস তার ব্যাট থেকে বাউন্ডারি, 4 ছক্কা, হই হই বল গড়াইয়া গেল কই, 4টে রান।
এস কাপ। এখান থেকে কোথাও না কোথাও হোয়াইট বল, একটা রান। মেহবুব বল পড়ার পরে একটু নিচু হয়ে যায়। এখান থেকে কোথাও না কোথাও শর্ট অফ লেন্থ, খাটো লেন্থের বল, চেষ্টা ছিল বড় শটের, গোপাল বিট করবেন। এখান থেকে কোথাও না কোথাও গ্যাপের ব্যবহার এবং চারটে রান। প্রত্যেকের কমেন্টস, আইকন কে কে আছে এবং তাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে রাখি আজকে সমস্ত আইকন তাদেরকেও আপনারা দেখতে পাবেন। বেশিরভাগ আইকন তারা আজকে মাঠে রয়েছে। অভয়, অভয় প্রসাদ, রঞ্জিত গোপ, বাবলু, কোথাও না কোথাও ইন্দ্র মহসিন। এক্ষেত্রে ও মেহবুব, এক্ষেত্রে কোথাও না কোথাও ডট বল, একদম ডট বল দিয়ে ওভারটা কমপ্লিট করে যাবেন মেহবুব।
এই আউট আউট দো।
মার্ভেলাস, দুর্দান্ত একটা যেতে হবে। শরীফুল ব্যাটাতে উজ্জ্বল, এখান থেকে পুল করার চেষ্টা, আর ভাই সাব, সেভ অফ the match. কোথাও না কোথাও মেহবুবের সঙ্গে কম্পিটিশন বলতে পারি এটা। মেহবুব যদি পারে আমি কেন পারবো না, এটা করে দেখালেন ফিল্ডসম্যান। দুর্দান্ত একটা ফিল্ডিং এবং যার ফল এখান থেকে কৃষ্ণ বলে লাইনে যেতে পারেনি, ব্যাটটাকে আগে ভাগে তো কোথাও না কোথাও যেন ড্রেসিং রুম থেকে সেট হয়ে এসছেন। প্রথম বলটা আমি রিভার্স হয়ে যাব, তো সেই জায়গায় প্রথম বল ডট বল কৃষ্ণ।
যা যা আউট কর।
এখান থেকে একটা রান, 23, 23।
ঠিক আছে ঠিক আছে, হবে হবে। আউট কর আউট কর আউট কর।
একদম এখান থেকে দ্রুততার সঙ্গে একটা টিম।